বিশ্বের ষাটটি দেশে মানবিক সহায়তা প্রদানকারী জাতিসংঘের মানবিক সহায়তা অঙ্গসংস্থা the Office for Coordination of Humanitarian Affairs তার তহবিলের সংকটের কারণে বিশ শতাংশ কর্মীকে ছাঁটাইয়ের সিদ্ধান্ত নিয়েছে। এই পদক্ষেপের মধ্যে অন্তত পাঁচশো কর্মীকে চাকরিচ্যুত করা হবে। ওচার প্রধান টম ফ্লেচার ইতোমধ্যে সংস্থাটির কর্মীদের একটি চিঠি পাঠিয়েছেন, যা তাদের ওয়েবসাইটেও প্রকাশিত হয়েছে। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, আমরা অতিরিক্ত চাপ, তহবিলের অভাব এবং আক্রমণের মুখে ছিলাম। এখন আমাদের সামনে রয়েছে কঠোর কাটছাঁটের পরিস্থিতি। এদিকে জাতিসংঘের বিভিন্ন সংস্থা তাদের কার্যক্রম পরিচালনা করে সদস্য রাষ্ট্রগুলোর বার্ষিক চাঁদা এবং দাতা দেশগুলোর আর্থিক সহায়তায়। যুক্তরাষ্ট্র, যা আগে জাতিসংঘের বৃহত্তম দাতা দেশ ছিল, সম্প্রতি নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে জাতিসংঘের জন্য বরাদ্দ অনুদান সহ সব ধরনের বিদেশি সহায়তা সাময়িকভাবে স্থগিত করেছে। এই অবস্থায় ওচার তহবিলের ঘাটতি দাঁড়িয়েছে প্রায় ছয় কোটি ডলারে, যা পূর্ববর্তী বছরগুলোর তুলনায় অনেক বেশি। এই আর্থিক সংকটের কারণে ওচা তাদের বাজেট কাটছাঁট করতে বাধ্য হয়েছে, যার ফলস্বরূপ পাঁচশো কর্মীকে ছাঁটাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওচার এই সিদ্ধান্তের ফলে Camaria, Colombia, Eritrea, Iraq, Libya, Nigeria, Pakistan এবং তুরস্ক এই আট দেশে তাদের কার্যক্রম বন্ধ অথবা সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্বের বিভিন্ন মানবিক এবং আইনি সহায়তা সংস্থা এই সিদ্ধান্তে উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে ইরাক ভিত্তিক মানবাধিকার সংস্থা আল আমাল অ্যাসোসিয়েশন আশঙ্কা প্রকাশ করেছে যে ইরাকে যদি ওচা তাদের কার্যক্রম বন্ধ করে দেয়, তাহলে দেশটির নারীদের অধিকার আদায়ের প্রচেষ্টায় তা গুরুতর প্রভাব ফেলবে।